আসসালামু আলাইকুম। আমি জিনাত বিনতে লায়লা, সহকারী অধ্যাপক, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, Baghapur school and college. প্রিয় শিক্ষার্থীরা, করোনাকালীন এই দুর্যোগ মুহূর্তে তোমাদের ক্লাসগুলো চালিয়ে নেওয়ার লক্ষ্যে আজকে এই অনলাইন ক্লাসের আয়োজন। তোমরা হয়তো কলেজে এসে প্রথম দিন কলেজ ড্রেস পরে বন্ধুদের সাথে নিয়ে ক্লাস করবে এরকমটা আশা করেছিলে, কিন্তু সেটা যেহেতু আর সম্ভব হচ্ছে না, সেহেতু যতদিন পরিস্থিতি স্বাভাবিক না হয় ততদিন এভাবেই অনলাইন ক্লাসে তোমাদের সাথে কথা হবে। আমি তোমাদের ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম ও দ্বিতীয় পত্র পড়াবো, যার লেখক মোহাম্মদ খালেকুজ্জামান। তোমরা হয়তো এতদিনে তোমাদের সিলেবাস পেয়ে গেছো। একাদশ শ্রেণীর সিলেবাসে আমাদের প্রথম মিড টার্ম পরীক্ষা নিয়েই মূলত আমি আলোচনা করব তোমাদের। তো আমাদের মিড টার্ম পরীক্ষার সিলেবাসে প্রথম পত্রের প্রথম অধ্যায় আর দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় আলোচনা হবে। আজকে অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। তাহলে শুরু করছি। আমরা আজ ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনার দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে জানব, আমাদের অধ্যায়ের নামটা জেনে নিই। আমাদের অধ্যায়ের নাম হচ্ছে ব্যবস্থাপনার ধারণা। প্রথমে আমরা জানব ব্যবস্থাপনা বলতে কি বোঝায় বা ব্যবস্থাপনা কি। এক কথায় বা সহজ অর্থে যদি বলি, ব্যবস্থাপনা হলো অন্যকে দিয়ে কাজ করিয়ে নেওয়ার কৌশল। তাই একজন মানুষ যখন সংঘবদ্ধ হয়েছে, পেশা অবলম্বন করেছে, কাজ সম্পাদনে অন্যের সহায়তা গ্রহণ করেছে, তখন হতে ব্যবস্থাপনা বিষয়ের চিন্তাধারার ক্রমবিবর্তন শুরু হয়েছে। জ্ঞানের পৃথক শাখা হিসাবে ব্যবস্থাপনা আজ সর্বত্রই স্বীকৃত। প্রাতিষ্ঠানিক জ্ঞান ছাড়া দক্ষতার সাথে ব্যবস্থাপনার কার্য পরিচালনা একেবারেই অসম্ভব। অনুন্নত দেশসমূহে ব্যবস্থাপনার সম্পর্কে স্পষ্ট জ্ঞান না থাকায় কার্যত নির্ধারিত লক্ষ্য অর্জনের পথে প্রধান বাধা। এবার ব্যাপক অর্থে চলে যাই। প্রাতিষ্ঠানিক লক্ষ্যার্জনের জন্য এতে নিয়োজিত উপায় উপকরণাদির কার্যকর ব্যবহারের সকল প্রয়াস প্রচেষ্টাকে ব্যবস্থাপনা বলে। ব্যবস্থাপনা চালনা বা টু হ্যান্ডেলের সাথে সম্পৃক্ত। সঠিকভাবে সবকিছু চালাতে পারার উপরেই উপকরণাদির কার্যকর ব্যবহার ও লক্ষ্যার্জন নির্ভর করে। একটি প্রতিষ্ঠানে দু ধরনের উপকরণ থাকে, একটি হচ্ছে মানবীয়, আরেকটি হচ্ছে বস্তুগত। মানবীয় উপকরণ মানে হচ্ছে মানুষ বা জনশক্তি, আর বস্তুগত উপকরণ বলতে আমরা বুঝি যন্ত্রপাতি, মালামাল, অর্থ, বাজার ও পদ্ধতি। অবশেষে বলা যায়, উপকরণাদির কার্যকর ব্যবহার করে প্রাতিষ্ঠানিক লক্ষ্যার্জনের জন্য পরিকল্পনা, সংগঠন, কর্মী সংস্থার নির্দেশনা, প্রেষণা, সমন্বয় ও নিয়ন্ত্রণ কার্যকে ব্যবস্থাপনা বলে।
আমরা ব্যবস্থাপনার দুজন বিশেষজ্ঞ সম্পর্কে জানব। একজন হচ্ছেন FW Taylor. শ্রম উৎপাদনশীলতা বৃদ্ধি ও জনশক্তির পূর্ণ ব্যবহারের জন্য বহু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তিনি বৈজ্ঞানিক ব্যবস্থাপনার উদ্ভাবন করেন। এজন্য তাকে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক বলা হয়। আর আরেকজন হচ্ছেন হেনরি ফেয়ল। তিনি কার্য বিভাগীয়করণের দিক নিয়ে আলোচনা করেন এবং ব্যবস্থাপনার ক্ষেত্রে অনুসরণীয় 14টি মূলনীতি নির্দেশ করেন, যা এখন পর্যন্ত সর্বজন স্বীকৃত। তার এই অসামান্য অবদানের জন্য তাকে আধুনিক ব্যবস্থাপনার জনক বলা হয়। যে কোনো সংঘবদ্ধ প্রচেষ্টায় ব্যবস্থাপনা অত্যন্ত শক্তিশালী উপাদান। এটি এমন এক শক্তি যা প্রতিষ্ঠানের সকল উপায় উপকরণকে কার্যকরভাবে সংগঠিত লক্ষ্যপানে পরিচালিত করে। ধরলাম একই এলাকায় একাধিক কলেজ রয়েছে, ভর্তিচ্ছু শিক্ষার্থীরা একটি কলেজেই ভিড় জমাচ্ছে, কারণ ওই কলেজটির ব্যবস্থাপনা অন্যটির চেয়ে ভালো। এভাবে পরিবার, সমাজ, প্রতিষ্ঠান, রাষ্ট্রসহ সর্বত্রই সঠিক ব্যবস্থাপনা ও পরিচালনার গুরুত্ব অপরিসীম। নিম্নে আমরা ব্যবস্থাপনার গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। প্রথমে ব্যবস্থাপনার প্রথম পয়েন্টটি আমরা চলে যাই, উপকরণাদির কার্যকর ব্যবহার। উপকরণ বলতে কার্য সম্পাদনের জন্য ব্যবহার্য বস্তুকে বোঝায়। তাই উৎপাদনের কাজে লাগে এমন প্রয়োজনীয় বস্তুকে উৎপাদনের উপকরণ বলে। ভূমি, শ্রম, মূলধন ইত্যাদি উপকরণ কোথাও থাকাটাই উৎপাদনের জন্য যথেষ্ট নয়, এগুলোকে যথাযথ ব্যবহার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই কাজটি করে শুধুমাত্র ব্যবস্থাপনা। টেরি এবং ফ্র্যাঙ্কলিনের মতে ব্যবস্থাপনা হলো সেই ধরনের কাজ যা অসংগঠিত মানুষ ও বস্তুগত সম্পদকে ব্যবহারযোগ্য ও ফলদায়ক পরিণতির দিকে নিয়ে যায়। একজন সফল রাষ্ট্রনায়ক যোগ্য নেতৃত্বদানের মাধ্যমে সবার মধ্যে আশাবাদ সৃষ্টি করে এবং প্রশাসনের সর্বস্তরে গতিশীলতা এনে দেশের সকল সম্ভাবনাকে কাজে লাগায়। তাই উপকরণের কার্যকর ব্যবহারে যোগ্য ব্যবস্থাপনার বা ব্যবস্থাপকের বিকল্প নেই। চলে যাই আমরা পরেরটায়, দক্ষতা বৃদ্ধি। দক্ষতা হলো কম খরচ ও বেশি কাজ বা ফল লাভের সামর্থ্য। সঠিক সময়ে সঠিক কাজটি করতে পারাও দক্ষতা হিসাবে গণ্য। ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের কাজের দক্ষতা বৃদ্ধি করে, কারণ উত্তম ব্যবস্থাপনার অধীনে এর প্রতিটা জনশক্তির দক্ষতা বাড়ে। ফলে বস্তুগত উপকরণ যেমন যন্ত্রপাতি, কাঁচামাল, মূলধন ইত্যাদিরও দক্ষতা বৃদ্ধি পায়। তাই একটা প্রতিষ্ঠানে সার্বিক দক্ষতা ব্যবস্থাপনার ভালো মন্দের উপর বিশেষভাবে নির্ভরশীল।
শৃঙ্খলা প্রতিষ্ঠা। শৃঙ্খলা বলতে রীতিনীতি, নিয়ম, সুব্যবস্থা ইত্যাদিকে বোঝায়। একটা প্রতিষ্ঠানে যদি এগুলো না থাকে তবে ওই প্রতিষ্ঠান কখনোই ভালো চলতে পারে না। একটা পরিবারের কথাই ধরা যাক, যেখানে কোনো নিয়ম নীতি যদি বা রীতিনীতি যদি না থাকে, যে যার মতো চলে, কোনো মান্যতা বা ভব্যতা না থাকে, তবে শান্তি ও উন্নতি কখনোই আশা করা যাবে না। তেমনি একটা প্রতিষ্ঠান, রাষ্ট্র, সমাজ ইত্যাদি সর্বক্ষেত্রে এই বিষয়টি প্রযোজ্য। আমাদের দেশের সর্বক্ষেত্রে যে বিশৃঙ্খলা লক্ষণীয়, এর পিছনে মূল কারণ হলো ব্যবস্থাপনা বা প্রশাসনের অদক্ষতা। আমরা পরেরটা চলে যাই, উত্তম সম্পর্ক প্রতিষ্ঠা। একটা প্রতিষ্ঠানের উন্নয়নে প্রতিষ্ঠান সংশ্লিষ্ট বিভিন্ন পক্ষ যেমন মালিক, ব্যবস্থাপক, শ্রমিক, কর্মী, নেতা, ক্রেতা ও ভোক্তা, সরবরাহকারী ইত্যাদি সবার সাথে ভালো সম্পর্ক থাকা বর্তমানকালে খুবই গুরুত্বপূর্ণ। একটা প্রতিষ্ঠানের দক্ষ ব্যবস্থাপনা একমাত্রই তা নিশ্চিত করতে পারে। একটা পরিবারে বাবা মার মধ্যে যদি উত্তম সম্পর্ক বজায় না থাকে তবে ওই পরিবারের সন্তানদের মধ্যেও অস্থিরতা এবং অস্বাভাবিকতা জন্ম নেয়। তেমনি একটা প্রতিষ্ঠানের কথা সর্বত্রভাবে প্রযোজ্য। একটা প্রতিষ্ঠানের দক্ষ ব্যবস্থাপনায় শুধু সর্বস্তরে উত্তম সম্পর্ক প্রতিষ্ঠা করে সে অবস্থা থেকে প্রতিষ্ঠানকে সুরক্ষা দান ও সামনে এগিয়ে নিতে পারে। পরেরটায় চলে যায় কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি বলতে মানুষকে কাজে লাগানোর মতো নতুন নতুন ক্ষেত্র সৃষ্টিকে বোঝায়। উত্তম ব্যবস্থাপনা শুধুমাত্র প্রতিষ্ঠানের উন্নয়নই নিশ্চিত করে না, ব্যবসায় সম্প্রসারণ ও নতুন নতুন ব্যবসা সংগঠনের স্তরে ব্যবসায় গঠনের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাংলাদেশের গার্মেন্টস ব্যবসায়ীগণ অনেকেই তাদের ব্যবস্থাপনার দক্ষতার কারণে নানান সীমাবদ্ধতার মধ্যে থেকেও নতুন নতুন কারখানা গড়ে হাজারো শ্রমিক কর্মসংস্থানের ব্যবস্থা করতে সমর্থ হয়েছেন। এতে দেশে যেমনি বেকার সমস্যা লাঘব হয়েছে, তেমনি সাথে সাথে মানুষের আয় বৃদ্ধি পাওয়ায় দেশ ও সমাজও উপকৃত হয়েছে। আমরা এরপরে আরেকটা টপিকস নিয়ে একটু আলোচনা করি, যেটা হচ্ছে ব্যবস্থাপনার উপকরণ। ব্যবস্থাপনার কার্য সম্পাদনে প্রয়োজনে লাগে এমন বস্তু বা সম্পদকে ব্যবস্থাপনার উপকরণ বলে। ব্যবস্থাপনা হলো উপকরণাদির কার্যকর ব্যবহারের লক্ষ্যে পৌঁছানোর কৌশল বা প্রক্রিয়া, যার সাথে পরিকল্পনা, সংগঠন সহ অন্যান্য কাজও সম্পৃক্ত। এরূপ উপকরণের মধ্যে মানবীয় বস্তুগত বিভিন্ন উপকরণ অন্তর্ভুক্ত রয়েছে। টেরি এবং ফ্রাঙ্কলিন এর সংক্ষেপে নাম দিয়েছেন 6M, মানে 6টা এম মিলে 6M। সেই 6টা এম কি আমরা সেটা জানবো। প্রথম হচ্ছে মানুষ, হচ্ছে ম্যান।
মানুষ হলো সৃষ্টির সেরা জীব। স্রষ্টা সৃষ্টির সকল বস্তুগত উপায় উপকরণকে মানুষের জন্য কল্যাণ করে সৃষ্টি করেছেন, যা মানুষ উদ্দেশ্য অর্জনে ব্যবহার করে। প্রতিষ্ঠানে নিয়োজিত এই মানব সম্পদকে কার্যকরভাবে ব্যবহার করে বা তাদেরকে সঠিকভাবে পরিচালনা করে লক্ষ্যে পৌঁছানোর জন্য ব্যবস্থাপক চেষ্টা চালায়। চলে যায় মালামাল, that means materials. মালামাল বলতে উৎপাদন বা বিক্রয় কার্যে অথবা প্রতিষ্ঠানের কাজে ব্যবহার্য কাঁচামাল বা প্রস্তুত পণ্যকে বোঝায়। যে কোনো ব্যবসায়ে প্রতিষ্ঠান পণ্য উৎপাদন বা তা সংগ্রহ করে বাজারজাত করায় লিপ্ত থাকে। সেবাধর্মী প্রতিষ্ঠানগুলো সেবা বিক্রয় করলেও প্রতিষ্ঠান পরিচালনায় তেমন ধরনের মালামাল বা সম্পদ সংগ্রহ ও ব্যবহার করে না। এরূপ মালামাল মানসম্মত না হলে মানবীয় প্রচেষ্টা ফলপ্রদ করা সম্ভব হয় না। পরেরটা যন্ত্রপাতি, মেশিনস। প্রয়োজনীয় দ্রব্য বা সেবা উৎপাদনের হাতিয়ারকে যন্ত্রপাতি বলে। ব্যবস্থাপনার মূল উপকরণের মধ্যে যন্ত্রপাতি খুবই গুরুত্বপূর্ণ। উৎপাদনধর্মী প্রতিষ্ঠানসমূহে উপযুক্ত মানের যন্ত্রপাতি সংগ্রহ করা না গেলে তা থেকে সাশ্রয়ী মূল্যে উন্নত মানের পণ্য বা সেবা উৎপাদন সম্ভব হয় না। এই জন্য বর্তমানকালে প্রতিষ্ঠানগুলো উচ্চ প্রযুক্তি সম্পন্ন উন্নত মানের যন্ত্রপাতি সংগ্রহের চেষ্টা চালায়। চলে যায় পরেরটায় অর্থ, মানি। অর্থ বলতে ধন সম্পত্তি বা বিত্তকে বোঝায়। অর্থনীতির ভাষায় বিনিময়ের মাধ্যমকে অর্থ বলে। সাধারণভাবে কেন্দ্রীয় ব্যাংক ইস্যুকৃত বিহিত মুদ্রাকে অর্থ বলা হয়। যে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান পরিচালনায় ব্যবস্থাপনার অন্যতম উপাদান হলো এই অর্থ। অর্থ বা পুঁজি ছাড়া কোনো প্রতিষ্ঠানে কার্যত গঠন ও পরিচালনা করা যায় না। প্রয়োজনীয় অর্থ যথাসময়ে সংগ্রহ, অর্থের কার্যকর ব্যবহার এবং এর যথাযথ পরিচালনা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। এরপরে চলে যায় বাজার, মার্কেট। বাজার হলো নির্দিষ্ট সময়ে কোনো নির্দিষ্ট স্থান বা এলাকার কোনো পণ্য বা সেবার সম্ভাব্য চাহিদা। যে কোনো ব্যবসায় প্রতিষ্ঠান পরিচালনায় বর্তমানকালে এই বাজার বা চাহিদা সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হিসাবে গণ্য। ব্যবসায় গঠনে একজন দক্ষ উদ্যোক্তা সহজে পুঁজি এবং স্বয়ংক্রিয় উন্নত যন্ত্রপাতি সংগ্রহ করতে পারে, কিন্তু প্রতিযোগিতাপূর্ণ ব্যবসায় জগতে বাজার সৃষ্টি অত্যন্ত কষ্টসাধ্য। বাজার না থাকলে বা বাজার সৃষ্টি করা না গেলে কোনো ব্যবসায়ী সফলতায় লাভ করা সম্ভব না। সৃষ্ট বাজার ধরে রাখাও কিন্তু এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। চলে যায় পদ্ধতি, মেথড।
কার্য সম্পাদনের জন্য গৃহীত কার্যক্রমকে পদ্ধতি বলে। কার্যক্ষেত্রে ব্যবহৃত পদ্ধতিও ব্যবস্থাপনার অন্যতম উপকরণ। যে কোনো প্রতিষ্ঠানে দীর্ঘদিনের কর্মপ্রচেষ্টার মধ্য দিয়ে প্রতিটা কাজের সুবিধাজনক উপায় বা পদ্ধতির উন্নয়ন ঘটে। কার্যকর পদ্ধতি ব্যবহারের ফলে প্রাতিষ্ঠানিক শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়, সময়ের সাশ্রয় ঘটে এবং দ্রুত কার্য সম্পাদন সম্ভব হয়। একটা শিক্ষা প্রতিষ্ঠান ভালো চলার পেছনে উত্তম পরীক্ষা ও ক্লাস অনুষ্ঠান পদ্ধতির অবদান আমরা সহজেই লক্ষ্য করতে পারি। আজকে এখানেই শেষ করছি আমরা। আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো থেকো, পরিবারের সাথে থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।